ওই ওই কি না মধু না রসমালাই না এর থেকে ভয়ঙ্কর কিছু জিনিসটার নাম হচ্ছে ফাত্তাহ নামটার মধ্যে একটা একটা ভাব আছে হ্যাঁ ফাত্তাহ শব্দটার যেমন গভীরতা আছে জিনিসটাও এরকম গভীর গতকালকে থেকে আপনারা কয়েকটা ফুটেজ দেখেছেন পাশাপাশি কয়েকটা ছবি দেখেছেন যে রকম মানে ছোট্ট হয়ে আকাশে উঠতেছে উঠতেছে আর আস্তে করে এরকম বড় হইয়া একটা চোখকা মাথার মতন একটা শেপ তৈরি করছে একটা ক্ষেপণাস্ত্র এই সেই ক্ষেপণাস্ত্র যেটা হাইপারসোনিক ব্যালিস্টিক যেটা এক থেকে দুই কেজি মাত্র এটা জাস্ট কোন ভার্সন বলছেন যেটাতে ইরানের মানে ইসরায়েলের অবস্থা খারাপ এক থেকে দুই কেজি মাত্র অয়ার হেড এই অয়ার হেড জিনিসটাই কোনটা যে পরমাণু যে মিসাইল আছে বা মেশিনারিজগুলো আছে এগুলোর মাথাতে অয়ার হেড তৈরি করা হয় এই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল গুলাই হচ্ছে পরমাণু বোমা বা পরমাণু হামলার যেই মালটারে ক্যারি করে এই হাইপার্সনিক ব্যালিস্টিক মিসাইল হচ্ছে এটার ক্যারিয়ার সোজা বাংলায় বললে আমি একটা মাল নিয়ে যখন ঢাকাতে যাবো কি দিয়ে যাবো গাড়ি দিয়ে যাবো ওই গাড়িটাই হচ্ছে এই ফাত্তাহ আর ভিতরে যে মালা মালগুলো আছে এটা প্রাথমিক জিনিসটা নিয়ে ছড়ছে আর পুরা ইসরায়েল জুড়ে গতকালকে থেকে গভীর রাতে যে সাইরেন বাঁচছে সারা রাত ইসরায়েলের মানুষ ঘুমাইতে পারে নাই এ ফাত্তার ভয়ে মাটির নিচে রেল স্টেশনের নিচে বাংকারে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ইসরায়েলের সাধারণ পুলিশ থেকে শুরু করা জনগণ একটা গভীর বিভীষিকাময় রাত কাটাইছে তাহলে ভাবেন এ ফাত্তার যদি একটা সিরিজ ছাড়ে আর যদি কোনো আরব রাষ্ট্র এটাকে বাধা না দেয় তাহলে কি পরিণতি হবে ইসরায়েলের দশক এই মুহূর্তের লেটেস্ট নিউজ হচ্ছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাদ দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম বলছে ইসরায়েলকে লক্ষ্য করে ফাত্তা হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরান আর এই ক্ষেপণাস্ত্রগুলো যে কয়েকটা মার্চে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নাস্তারাবুত করে সফলভাবে প্রবেশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম গুলার বরাদ দিয়ে বলছে আজকে আরবি গণমাধ্যম আনি নেই বিবিসি কি বলছে দেখেন যে নতুন করে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে গভীর রাতে ইরান আর এসব ক্ষেপণাস্ত্রের প্রত্যেকটাই তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা সীমানা অতিক্রম করে সফলভাবে আঘাত এনেছে ইসরায়েলের বিভিন্ন টার্গেটেড লক্ষ্যবস্তুতে সিরেনের খবরে বলা হয়েছে যে তারা ইসরায়েলের দিকে সেজ্জিল টু জ্বালানিযুক্ত কঠিন মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ট্রু অংশ হিসাবে তেরোতম বার মানে এই কয়েকদিনের মধ্যে বারো বার শেষ তেরোতম বার অতি ভারী দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মাধ্যমে শুরু হয়েছে দর্শক এখন থেকে আমরা যতটুকু দেখছি যে ইরানের যতগুলো ক্ষেপণাস্ত্র লাস্ট দুই দিনে উড়ে যাচ্ছে বেশিরভাগই জায়গা মতো পড়ছে আপনি আমি খবরগুলো পাচ্ছি না আন্তর্জাতিক গণমাধ্যম লুকোচুরি করছে কিন্তু ইসরায়েলের সেনাবাহিনী বলছে যে অধিক হারে ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে যার কারণে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম একটু ঝামেলায় আছে নতুন করে তারা পশ্চিমাদের কাছে সহযোগিতা চাইছে তাদের বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে আপনার ইসরায়েলের ডিফেন্স ফোর্স তাদের বক্তব্য তাদের বিমান বাহিনী তেহরানের বিভিন্ন এলাকায় সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা শুরু করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডরা বলছে তেহরানের উত্তরাঞ্চল পূর্বাঞ্চলের শহরতলিতে কিছু ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে বিবিসি বলছে ইরানের সংবাদ মাধ্যমে বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে তার মানে দুই পক্ষই পাল্টা পাল্টি অভিযান চালাচ্ছে কিন্তু সফলতার হারে ইরান এগিয়ে আছে ফাত্তার সিরিজ আসতেছে ইনশাল্লাহ সামনে খেলা হবে তোমাদের সাথে ভালো থাকুন আসসালাম আলাইকুম